To my channel Ratnar tribhubon সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়ে গেছে একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে শুক্রবার, ঠাকুরঘরের থেকেই আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখো ঠাকুর দর্শন করো।
এই আমার ছোট্ট গোপুসোনা আর এই আমার মা sontoshi। দেখো পাশে মা তারা, লক্ষ্মী, গণেশ, নারায়ণ, হনুমানজি, মা সরস্বতী, কৃষ্ণ ঠাকুর, রাধাকৃষ্ণ, জগন্নাথ, বলরাম, সুভদ্রা, আর এখানে নৃসিংহদেব। আমার বাবা আর আমার শাশুড়ি।
আজকে শুক্রবার, শুক্রবার আমি এই ঘরেই থাকি। আমাদের আজকে নিরামিষ রান্না হয়, মা sontoshi-র পুজো করি তো। নিরামিষ মানে একদম টক ছাড়া শুদ্ধভাবে নিরামিষ। তার জন্য সেটারই আমি সবজি কাটছি, আজকে এখানেই রান্না হবে। এই পুজো আমি অনেক বছর ধরেই করি। হ্যাঁ, বিয়ের আগে আমি করতাম, তারপরে বিয়ের পরে মেয়ে যখন 1.5 বছর, হ্যাঁ, তখন থেকে আমি আবার নতুন করে আবার শুরু করলাম এই মায়ের পুজো। তো এখনও পর্যন্ত চলছে। এখন মেয়ের বিয়ে হয়ে গেছে, মেয়ের এই 4 মাস হলো বিয়ে হয়েছে। তা মা sontoshi দয়ায় আমি এখানে আজ, একটু তো আমার কথা কিছু বলতেই হয়, তাই না? তা মা sontoshi-র দয়া যখন এখানে, তা আমার ইচ্ছাও আছে মা sontoshi যদি আমাকে সব রকম সুস্থ মতন মানে মায়ের সেবা করতে যদি দেয়, তবে আমি সারা জীবনই মায়ের পুজো করব, মায়ের পুজোয় ব্রতী হয়ে থাকব। এটাই আমার ইচ্ছা এখন মায়ের ওপরে। তা সেটার জন্য আমি যথাসাধ্য চেষ্টা করি আপ্রাণভাবে, নিয়ম নিষ্ঠা শুদ্ধভাবে মায়ের পুজো করার। যার জন্য সব কিছু পেয়েছি, তার পুজো করতে যদি কিছু কষ্টও হয়, সে কষ্টটাকে হাসি মুখে মেনে নিতে হয়, তাই না? আর আমি খুব খুশি আমি মায়ের পুজো করতে পেরে বা মায়ের পুজো করি যে, আমার কোনো কষ্টই কষ্ট বলে মনে হয় না। মায়ের আমার প্রচুর দয়া। তোমরা যদি চাও মায়ের পুজো করতে পারো। প্রতি শুক্রবার হয় মায়ের পুজো। মায়ের পুজো কোনো তিথি নক্ষত্র কিছু নেই, যে যেমনভাবে মায়ের মানে পুজোর সামগ্রীও খুব সামান্য, ছোলা আর গুড়, এতেই মা সন্তুষ্ট হয়। তাই এই কথাগুলো বলার দরকার, আমার নতুন যারা বন্ধুরা আছো তাদেরও জানা দরকার। যে যেভাবে মাকে ডাকতে পারবে, আর কিচ্ছু চাওয়ার দরকার হয় না। মানে মনের ফুল দিয়ে মাকে পুজো দেওয়া যায়, আর কিচ্ছু লাগেও না। মা অন্তর্যামী, মা সবই বোঝে, তা হলেও তো তুমি চাইতে হবে না। না কাঁদলে কি মায়ের দুধ দেয়? ঠিক সেভাবেই মা অন্তর্যামী, মনের ফুল দিয়ে ভক্তি ভরে শুধু দুফোঁটা চোখের জল।
তো এটা না বললেই হচ্ছিল না, সবাই তো সবার প্রচার চায়, তাই না? তা ঠাকুরও কি ঠাকুরের প্রচার চাইবে না? যত পাঁচালি পড়ি, যত শাস্ত্র পড়ি, ধর্মগ্রন্থ পড়ি, সব জায়গায় কিন্তু ঠাকুরের প্রচার, তার মাহাত্ম্য যত পড়বে ততই ঠাকুর দেবদেবী সবাই সন্তুষ্ট হন। এটার জন্যই আমার এখানে বলা। আজকে মায়ের দিনে মায়ের নাম নিয়ে আমি ভিডিও শুরু করলাম, আর মায়ের নাম নিয়েই ভিডিও শেষ করব। আজকে এখানে সবজি বানাচ্ছি, এই ঘরেই রান্না হবে, এই ঘরেই রান্না করব। তা বানাতে বানাতে ভাবলাম যে এই কথাগুলো আজকে এই ভিডিওতে শেয়ার করি। আজকের এই ভিডিওর ইয়েটা হবে এটাই, কন্টেন্টটা হবে এটাই, মায়ের নাম নিয়েই পুরো আমি চলবো। তো তোমরা চাইলে এই মায়ের ব্রত করতে পারো, কোনো বিধি নিষেধ কিচ্ছু নেই, কোনো দিন ক্ষণ তিথি নক্ষত্র কিচ্ছু লাগে না, কিচ্ছু লাগে না, শুধু নিয়ম নিষ্ঠা ভক্তি আর দুফোঁটা চোখের জল। আগেও বলেছি, আবার বললাম। তা ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার, thank you.